Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে Star Cineplex controversy নিয়ে এবং Cinebros ভার্সেস S M V, এই দুজনের ভিতরে একটা মোটামুটি একটা ঝামেলা লেগেছে তো বলাই যায়, অলমোস্ট একটা ঝামেলা লেগেছে বলা যায়। সেই সমস্ত বিষয়টাকে নিয়ে কথা বলবো। এবং আজকে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিকিট না পেয়ে মানুষ মানে জাস্ট সিনেমা না দেখে বাড়ি চলে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন হল থেকে, Star Cineplex থেকে। সেটা রিক্সাওয়ালাই হোক বা সেটা গার্মেন্টস কর্মী কর্মী হোক, আমার মনে হয় না যে কোনো অডিয়েন্সকে এভাবে ছোটো করার কারো হক আছে। কারোর কোনো মানুষ, তারা কি মানুষ নয়? কেউ কি প্রফেশনে রিক্সাওয়ালা বলে সে কি মানুষ নয়? তাই তাকে সবার আগে সম্মান করা উচিত, কারণ ওই মানুষগুলোকেও আমাদের প্রয়োজন সমাজে, প্রত্যেকটা মানুষকে আমাদের প্রত্যেকটা সময় আমাদের প্রয়োজন। তাই আমি তো প্রথমত শাকিব খানের ইচ অ্যান্ড এভরি সাকিবিয়ানদেরকে সর্বপ্রথম রেসপেক্ট করতে চাই, কারণ তারা যে লড়াইটা লড়েছে তাদেরকে আগে রেসপেক্ট করা উচিত। তারা তো মানে আনকাট সেন্সারের জন্য লড়াই করেছে, সেটা তারা করেছে ভাই সেই সময়। এবং আমি অবাক হয়ে যাই বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কোনো ক্রিয়েটার একটা সিনেমাকে সাপোর্ট তো অবভিয়াসলি করতে হবে, বাট হ্যাঁ মানে কোনো সিনেমাকেই, মানে এমন নয় যে কোনো সিনেমাকেই নেগেটিভিটি করা উচিত বা ইত্যাদি ইত্যাদি, বাট আমার মনে হয় যে তারা কিন্তু এই জিনিসটা তাদের বলা উচিত। মানে আমরা এখানে আমরা দাঁড়িয়ে আমরা যদি বলি যে বাংলা ছবি শো পাচ্ছে না, এটা একটা খুব বাজে সিচুয়েশান আমাদের এখানেও। হিন্দি ছবি যখন, সাউথের ছবি যখন বা ইংরাজি ছবি যখন আসে, লাইক আমি মুফাসা এই ছবিটা যখন এসেছিলো, লায়ন কিং এই ছবিটা যখন এসেছিলো, তখন আমাদের বাংলা ছবিগুলো শো হ্যাম্পার হচ্ছিলো। তো সেই সময় না আমরা সবাই এটা নিয়ে কথা বলেছিলাম, আমরা সবাই এটার এগেনস্টে গিয়ে কথা বলেছিলাম। এটা খুব খারাপ একটা জিনিস যে আমরা মানে যে ছবির মেরিট নেই, যে ছবি দর্শক টানতে পারছে না, সেই ছবিকে হাটাও, পরিষ্কার কথা। কিন্তু আজকে সেটাকে সাপোর্ট করে বলা হচ্ছে যে হিন্দি বা সাউথের যে সরি ইংরেজি ছবি সেটা দিয়ে নাকি সারা বছর স্টার সিনেপ্লেক্সের ব্যবসা হয়, তো যে কারণে তারা সেটা নিয়েছে এবং তারা কিছু সামথিং পার্টি পার্সেন্টেজ বেশি টাকা কামাবে। কিন্তু আমাকে একটা কথা বলো, আমরা সবসময় ব্যবসায়ী কথাটা বলি না যে লটে লটে তো প্রচুর মানে ইয়ে হয়, মানে টিকিট সেল হয়। তো ধরো একটা মানে ক্যাপাসিটি একশো ক্যাপাসিটির একটা হল, মানে একশো সিটের ক্যাপাসিটি, ধরো একটা একটা অডিটোরিয়াম, সেটা একশো জন ফুল গেলে একটা হল মালিক যত না টাকা কামাবে, তিরিশ জন ফুল গেলে তার থেকে বেশি টাকা কামাবে, সেটা হোক না ইংরাজি ছবি। তারপরেও আমি জানি না, এটার উত্তর আমার কাছে জানা নেই। যাই হোক, আমি কিছু জিনিস তোমাদেরকে দেখাতে চাই, ওয়েট ফর it. তো কাল রাত্রিবেলা সিনেব্রোজ একটা ভিডিও বানায়। সিনেব্রোজকে তো আমরা সবাই চিনি এবং তিনি রিভিউয়ার হিসেবে প্রচণ্ড গুণী মানি একজন ব্যক্তিত্ব এবং তার রিভিউ নো ডাউট ভালো হয় এবং সে যথেষ্ট কিছু ভালো ভালো কথা বলে। কিন্তু কিছু কিছু জিনিসে আমি একমত, কিছু কিছু জিনিসে আমি একমত নয়। তো আমার মনে হয় যে সেখান থেকে দাঁড়িয়ে কোথাও গিয়ে পার্টিকুলারলি একটা চ্যানেলের ওপরে তার রোগ রাগটা এসে পড়ে বা একটা ক্ষোভ এসে পড়ে, সেটা সম্ভবত এসএমভি। তো এসএমভি মানে শারদ মিউজিক ভেঞ্চার্স, যারা শাকিব খানকে নিয়ে এত এত কন্টেন্ট তৈরি করেছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেই ওনারা বিলং করেন। তো তারা না কালকে একটা পোস্ট লেখে, আমি এগুলো দেখাতাম না অ্যাকচুয়ালিতে, আমার মনে হয় যে ওই লোক ফিরে যাচ্ছে এই দৃশ্য দেখার থেকে এইগুলো দেখানো ভালো, কারণ লোক ফিরে যাচ্ছে এটা তো সত্যি কথা, এটা তো তারা প্রমাণ করে দিয়েছে অলরেডি যে পাবলিক বরবাদের টিকিট না পেয়ে ফিরে যাচ্ছে। দেখো একটা কথা বলি, বরবাদের টিকিট খুব ইম্পর্টেন্ট। মেগাস্টার শাকিব খানকে আজকে যদি বরবাদ ছবিটা একশো কোটির থেকে দেড়শো কোটি টাকা কামায়, তাহলে সেই সেই রকম সিনেমা আরও হবে এবং ইন্ডাস্ট্রি দেড়শো কোটি টাকা, তুমি বুঝতে পারছো একটা সিনেমা যদি দেড়শো কোটি টাকা কামায় বাংলাদেশ ইন্ডাস্ট্রি কত বড় গর্ববোধ করবে। কিন্তু বাকি ঈদের যে যে সিনেমাগুলো আছে সেই একটা সিনেমারও সেই ক্ষমতা রয়েছে দেড়শো কোটি টাকা কামানোর। আমি আনডিউ রেসপেক্ট মানে প্রত্যেককে বলছি, মানে ইচ অ্যান্ড এভরিবডি, আমি নিশোর দাগিকে বলছি, জঙ্গলিকে বলছি, চক্করকে বলছি, বা জিন থ্রিকেও বলছি, কারুর কি সত্যি দম আছে মেগাস্টার শাকিব খানের বরবাদের যে দমটা আছে একশো কোটি দেড়শো কোটি এই যে রেঞ্জটার কালেকশন করা একশো থেকে দেড়শো কোটি, সেটা কিন্তু বাকি কারুর আর দম নেই যে সেই কালেকশনটা করে, কারণ বাকি ছবিগুলো কন্টেন্ট ড্রিভেন ছবি, এটা মাস মশালা ছবি, আর যে কোনো ইন্ডাস্ট্রিতে মাস মশালা ছবি হয় ইন্ডাস্ট্রির ড্রাইভার, ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যায়। তাই সেই সিনেমাকে সবার আগে সাপোর্ট করাটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড প্রচণ্ডভাবে জরুরি, তাই তো? কিন্তু সেটা কিন্তু সব ইন্ডাস্ট্রিতে দেখা যায় না, এবং যারা একটু সুশীল সমাজ সো কল্ড, তারা না কমার্শিয়াল ছবিকে অতটা সাপোর্ট করতে চায় না। তাতে ক্ষতিটা কার? বাংলাদেশ ইন্ডাস্ট্রি। তাতে ক্ষতিটা কার? বাংলা চলচ্চিত্রের। আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, আমি সেটাই প্রথমত বলতে চাই। কারণ দেখো আজকে বরবাদ না দেখে যদি বরবাদের অডিয়েন্স অন্য কোনো ছবিতে ডাইভার্সন হয়ে যায়, তাহলে বরবাদের কালেকশনটা একটু ড্রপ করলো, বরবাদের ক্ষতি হলো, স্টার সিনেপ্লেক্সেরও ক্ষতি হলো এবং দর্শক ফিরে গেল। এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা হয়তো আর কোনো দিন মানে তারা হয়তো বরবাদ ছবিটা দেখে নেবে অন্য কোনো উপায় বা অন্য কোনো হলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে স্টার সিনেপ্লেক্সের ক্ষতি হলো এবং বরবাদ ওই দিনটার বক্স অফিসটা হ্যাম্পার হলো। এইটা হওয়ার পরে এটার মানে এটার একটা লম্বা প্রসেস আছে। কালকে বরবাদ দেড়শো কোটি টাকা যদি বাংলাদেশ থেকে কামায়, তাহলে পনেরোটা বরবাদের মতন ছবি হবে, অনেস্টলি স্পিকিং। কিন্তু যদি একশো কোটি টাকা কামায় তাহলে দশটা বরবাদের মতন ছবি হবে। কিন্তু যদি বরবাদ ষাট কোটি টাকা কামায় তাহলে ছটা বরবাদের মতন ছবি হবে। এক্সাম্পলের কথা বলছি। দেখছো তো একটা তুফান হওয়ার পরে একটা বরবাদ হয়েছে, তার রিজনই হচ্ছে যে তুফানকে বিজনেস করতে হয়েছে সেই সময় দাঁড়িয়ে, এইরকম বিজনেস করতে হয়েছে। সেই বিজনেসটাকে যদি হ্যাম্পার করা হয়, আটকানো হয়, তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে যে বাকি সবকটাই তো বাংলা ছবি, সেগুলোও তো চলা উচিত। এই কথাটাই যদি আমরা বলি, বা একটা মানে স্টার সিনেপ্লেক্স থেকে বলা হচ্ছে যে আমাদের অন্য সিনেমা আছে, সেটার টিকিট আছে, সেটা দেখতে পারেন আপনারা, নিশ্চয়ই দেখবেন। কিন্তু আমার কথা হচ্ছে যে ছবিটা আপনাদেরকে সবথেকে বেশি ব্যবসা দিচ্ছে সেই ছবিটা তো আপনাদের সবথেকে বেশি চালানো উচিত, তাই না? সেটা যদি চালান তাহলে সেই ধরনের ছবি আরও আসবে।
তাহলে কী হবে, ইন্ডাস্ট্রি আরও ফ্লারিশ করবে। আজকে একটা ঈদে রিলিজ হচ্ছে, ঈদ ছাড়া আজকে শাকিব খান একটা বেসিক হিট দিয়ে দিচ্ছে দরদের মতন জঘন্য ছবি দিয়ে। তাহলে বোঝার এখানেই বোঝার জায়গাটা রয়েছে যে আজকে শাকিব খান যদি পরবর্তীতে ইন ফিউচার যদি এরকম বড় বরবাদের মতন ভালো ছবি নিয়ে আসে ঈদ ছাড়া, তাহলে সেটাও ব্যবসা করবে। ঈদ ছাড়াও বাংলা ছবি ওয়ার্কিং জায়গাটা হবে, কোনো হলিউডের ছবি বাংলাদেশে টিকতে পারবে না। তো এইগুলো অনেকগুলো জিনিস না আলোচনা করার মতন জায়গা রয়েছে। আমার মনে হয় ঈদ ছাড়া তো কেউ ব্যবসাই দিতে পারবে না প্রথমত শাকিব খান বাদ দিয়ে বাংলাদেশে, এবং তার পরবর্তীতে যদি কেউ দিতেও পারে, মানে যদি কেউ কোনো রকমে দিয়েও দিল, সেটা শাকিব খানের ধারে পাশেও হবে না, ঠিক আছে? এটা বুঝতে হবে আমাদেরকে যে ঈদে ওখানে এরকম ছবি চলে, এবং হলিউডের ছবি তো মানে অবিলম্বে সেখানে মানে প্রতিবাদ করা উচিত। আর দেশটার নাম বাংলাদেশ, আজকে আমাদের ইন্ডিয়া নিয়ে এত কথা ওঠে, এত কিছু বলা হয়, আমরা সবসময় বলি যে এটা কিন্তু শুধু বাংলা ভাষার দেশ নয়। তো যে কারণে আমরা এগুলো মেনে নিই যে হ্যাঁ ঠিক আছে, সাউথের চাপ, বলিউডের চাপ, এর চাপ, ওর চাপ, বা ইংরাজি ছবির চাপ, সব কিছু আমরা সহ্য করে আমাদেরকে লড়াই করে যেতে হয়। কিন্তু বাংলাদেশের একজন মেগাস্টারকে নিজের দেশে দাঁড়িয়ে বাংলা ভাষার একটা চলচ্চিত্র বানিয়ে এই লড়াইটা কেন করতে হবে? আমার তো এটা সর্বপ্রথম প্রশ্ন। বাংলাদেশে তো বাংলা সিনেমা চলুক সবার আগে, তার না হলে মানে দেশটার নাম বাংলাদেশ কেন? আমার তো এটা মনে হয়। যাই হোক, এবার আমি কিছু বক্তব্য পড়ছি। দেখো, আমি এখানে কারোর পক্ষপাতিত্ব করবো না, যদিও আমাদের মানে আমার খুব কাছের হচ্ছে পৌষালী এবং সঞ্জয়দা, তারা আমার আমার কাছে এবং আমার পরিচিত। আমি তো শ্রেণীব্রোজের রাজদাকে চিনি না, কিন্তু আমার তার ভিডিও ভালো লাগে, আমি মিথ্যা কথা বলবো না। তার অ্যানালিসিস ভালো লাগে, তার রিভিউ ভালো লাগে, কিন্তু তার সাথে এই বিষয়ে আমি একমত নয়। এই যে দাগের ছবির শো দিয়ে দেওয়া হচ্ছে বা দাগি টিকিট অ্যাকচুয়ালিতে বিতরণ করা হচ্ছে বা দিয়ে দেওয়া হচ্ছে বরবাদের নামে, তো এটাতে আমি একেবারেই সমর্থন পোষণ করি না। আমার মনে হয় বরবাদ দেখতে যাচ্ছেন যারা, তাদেরকে বরবাদের টিকিটই প্রোভাইড করা হোক, বরবাদের টিকিটই দেওয়া হোক প্রথমত। দ্বিতীয়ত, বরবাদ ছবির শো বাড়ানো হোক, যেটা ব্যবসা দিচ্ছে সবথেকে বেশি সেটার শো বাড়ানো হোক। এবং যে কোনো ইন্ডাস্ট্রিতে আমি সবসময় কমার্শিয়াল ছবির পক্ষে। তো কমার্শিয়াল ছবি হলে কি হয়, আমরাও প্রফিটেড হই, প্রত্যেকটা মানুষ প্রফিটেড হয়, এবং ইচ অ্যান্ড এভরিবডি মানে ইন্ডাস্ট্রি প্রফিটেড হয়, সব কিছু বড় হয়। তো কমার্শিয়াল ছবিটাকে সাপোর্ট করতে হবে। বাকি সব ছবি যাক ভার্মে, কমার্শিয়াল ছবি সাপোর্ট করো, তাহলেই কিন্তু ইন্ডাস্ট্রি আরও বড় হবে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। কে কীরকমভাবে দেখবে জানি না, এবং সাকিবিয়ানরা কীভাবে দেখবে স্পেশালি, কারণ সাকিবিয়ানরাই আলটিমেট, কারণ একটা এমন ফ্যান বেস, তারা চাইলে মানে সব পারে। এই তো আজকে একটা শো বেড়ে বেড়েছে, বাড়বে, দাঁড়াও না, সব বাড়বে, কিছু করার নেই। মানে যখন দেখবে যে অন্য হলিউডের ছবি ইত্যাদি ছবি তারা কিছু করতে পারছে না, তখন তারা শো বাড়াবে। কিন্তু এই যে ক্ষতিটা করে দিল বরবাদের, নিজেদের তো ক্ষতি করলোই, বরবাদেরও ক্ষতি করলো। এটা কি মানে এটার কি কোনো মানে ক্ষমা আছে এই ক্ষতিগুলোর? আমাদের এখানেও হয় বন্ধু, আমাদের এখানেও হয়। দেবদার টেক্কা যখন ছবিটা এসছে, সেই ছবিটার কী পরিমাণে ক্ষতি করেছে, ভিকি বিদ্যা কা ওয়ালা ভিডিও, অদ্ভুত একটা সিনেমা ভাই, কী ফালতু একটা সিনেমা, সেই সিনেমাটা হঠাৎ করে চলে এলো মাঝখানে।
কিচ্ছু করতে পারলো না, বিজনেস করতে পারলো না, গাদা গাদা শো নিয়ে দুধ মানে আমাদের অষ্টমী নবমী ওই টাইমটা আমাদের সবথেকে বেশি ব্যবসা হয় দুর্গাপুজোর, সেই সময়টা নষ্ট করে দিল। কীরম এগুলোকে কী বলে? আচ্ছা, আমি একটা কথা বলতে চাই সিনেব্রোজের ক্ষেত্রে স্পেশালি, যে কোনো মানুষকে বেসিক রেসপেক্টটা করা উচিত। কাউকে তোমার অপছন্দ হতেই পারে, কিন্তু খিস্তি করা, গালিগালাজ করা বা কিছু ওয়ার্ড ব্যবহার করা যেগুলো আমরা অ্যাকচুয়ালিতে মানে অন ক্যামেরা করতে চাই না, সেটা আমি তার বিভিন্ন ভিডিওতেও দেখেছি। মানে সে বরাবর আর কি বলে থাকেন, খুব বাজে কিছু কুমন্তব্য বা কু ওয়ার্ডস ব্যবহার করেন, সেগুলো আমার মনে হয় না সেটা ঠিক, ঠিক আছে, এটা আমি বারবার বলবো। হেই ব্রোস লিখেছে, এবার পৌষালীদি কী লিখেছে সেটা আমি পড়ছি জাস্ট। বিষয়টা একটু বাড়াবাড়ি হয়ে গেল না? সরি, আমরা ছুটকো ছাটকাদের আর রিপ্লাই করি না। সত্যি তো তাদের চ্যানেলটা এখন যথেষ্ট বড় একটা চ্যানেল এবং হিউজ পপুলার চ্যানেল, প্রচুর সাবস্ক্রাইবার্স, প্রচুর ভিউজ, সাকিবিয়ানরা এত পছন্দ করেন তাদের চ্যানেলকে, তো তাদের এই এই অ্যাটিটিউডটা ঠিক আছে আমার মনে হয়। আমাদের রিপ্লাই পেতে গেলে just request to you grow my grow up my little kid bros. Megastar Shakib খানকে নিয়ে দিনে চোদ্দোটা নয় চোদ্দো হাজারটা ভিডিও বানাবো যতদিন ক্ষমতা আছে, কারণ আমরা মেগাস্টারকে কতটা ভালোবাসি, কতটা সম্মান করি সেটা আমার সাকিবিয়ান ভাইয়েদের বোনেদের কাছ কাছে প্রমাণ দেবার কিছু নেই মনে হয়। তো দেখো এখানে এটাও মানে এই লাইনটাও যথেষ্ট ইয়ে, কে কটা ভিডিও বানাবে দিনে, কি করবে না করবে, কাকে সাপোর্ট করবে, নিশোকে সাপোর্ট করবে না শাকিব খানকে, আমার মনে হয় যে সেটা তার ব্যক্তিগত চয়েস অ্যান্ড প্রেফারেন্স, চ্যানেলটা তো সে চালায়, তাই না? এবং এভাবে কে বলেছে যে এভাবে বাংলা ছবির উন্নতি হয় না? আজকে অনেকেই আমাদের এখানে আমার আমার চ্যানেলটাকে নিয়ে অনেকে বলতে পারে যে it is fan catering channel. আমি বিশ্বাস করি, বুক ঠুকে বলছি হ্যাঁ ফ্যান ক্যাটারিং চ্যানেল, কিন্তু একটা বক্তব্য রাখো যে এই যে খাদান ছবিটা এত ব্যবসা করলো, বাকি পাশে যে সন্তান ছবিটা সেই লেভেলে চললো না, তারা যে খাদানকে অপমান করলো, তারা যে খাদান ছবিটাকে ইয়ে করলো, সেটাকে তো আমি মানে কখনো সাপোর্ট করতে পারবো না। আমি দেখেছি অনেকে সাপোর্ট করেছে, বলছে না না এটা এটা ঠিক আছে, এটা তো পার্ট অফ প্রমোশন। কী করে হতে পারে ভাই? একটা কমার্শিয়াল ছবি মার্কেটে এসছে, একজন বাংলার সবথেকে বড় কমার্শিয়াল ডিরেক্টর সে এরকমভাবে এ করছে। তো যাই হোক, এটাই বলার ছিল। আমি সবসময় পার্সোনালি সবসময় মাস কমার্শিয়াল ছবি এবং সুপারস্টারদের পক্ষে, কারণ তারাই ইন্ডাস্ট্রির ড্রাইভার হয় এবং তারাই বিজনেস এনে দেয়, যে কোনো বিজনেস, আমাদের বিজনেসও বিজনেস এনে দেয় এবং বড় বড় বিজনেসও যে কোনো জায়গায় বিজনেস এনে দেয়, পরিষ্কার কথা। এরা একদম সৎ সৎ কথা সৎভাবে বলতে কি অসুবিধা আছে? তারা লিখেছে, এবার আসি কন্টেন্ট ক্রিয়েটের বিষয়। তুমি বলছো আমরা কন্টেন্ট বানাই শুধু ভিউজের জন্য, তা তুমি কেন ভিউ ভিডিও পাবলিক করো, প্রাইভেট করেই তো রাখতে পারো। <laughs> এটা জাস্ট মানে পোক করেছে আর কি বলা যেতে পারে। আসলে তুমি কন্টেন্ট ক্রিয়েটার আর আমরাও কন্টেন্ট ক্রিয়েটার। একজন কন্টেন্ট ক্রিয়েটারের কাজ কী সেটা জানো, না জানলে উত্তরটা আমি দিচ্ছি। একজন কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট ক্রিয়েট করবে করে তার প্রিয় ভিউয়ার্সদের জন্য। ভিউয়ার্সরা কার ভিডিও দেখে বেশি ভিউজ দেবে সেটা তো তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। সাকিবিয়ান ভাই বোনেদের ভালোবাসায় আমাদের বেশ ভিউ বেশি ভিউজ হচ্ছে বলে কি তোমার হিংসা হচ্ছে? তুমি তো অনেক ছোট, অনেক বড় বড় রাঘব বোয়ালও মেগাস্টারকে নিয়ে ভিডিও করার জন্য আজকে আজকের দিনেও ভারত এবং বাংলাদেশে আমাদের থামাবার চেষ্টা করেছে করছে, তারা ব্যর্থ। আর তুমিও যদি চেষ্টা করো তুমিও তাই হবে। শাকিব খানকে নিয়ে ভিডিও বানানো তো অপরাধ হতে পারে না, এটা আমারও বারবার মনে হয়। তো হ্যাঁ, মানে এই পার্টিকুলার মানুষজনদের চিনি যেহেতু, তারা প্রচুর ব্যাকল্যাশ পেয়েছে কিন্তু শাকিব খানকে নিয়ে ভিডিও বানানোর জন্য, তবু তারা বানিয়ে গেছে, তাই কারণেই তারা আজকে এই জায়গাটায় রয়েছে। তো এটা আমার কোথাও গিয়ে মনে হয়। এবং তারা যে বক্তব্যটা রাখছে বা এই যে স্টার সিনেপ্লেক্স তারা যেটা করছে, হ্যাঁ আমরা হয়তো সত্যি, আমি পার্সোনালি কোনোদিন বাংলাদেশের মাটিতে পা দিইনি, আমি হয়তো কোনোদিন স্টার সিনেপ্লেক্সে যাইও নি, কিন্তু বক্তব্য হচ্ছে যে স্টার সিনেপ্লেক্স শো কেন বাড়াচ্ছে না? এটা তো আজকে যদি বাংলাদেশ থেকে কেউ খাদানের জন্য সাপোর্ট করতো তাহলেও তো আমার ভালো লাগতো, তাই না? তো আজকে আমরা এখানে থেকে দাঁড়িয়ে বাংলাদেশের এই পার্টিকুলার বরবাদ ছবিটাকে এতটা সাপোর্ট করছি, এতটা ভালোবাসছি, দিনের শেষে আমার একটাই চাহিদা, পরবর্তীতেই দেবদার তো ছবি আসবে, তখন নিশ্চয়ই বাংলাদেশ থেকে প্রচুর মানুষ দেখবেন। আমি শিওর, আমি চাই যে তারা যেন মাল্টিপ্লেক্সে যে অন্যায়টা হয়, সব দেশেই হয় এবং সব জায়গায় বাংলা ছবির সাথে যে অন্যায়টা হয় সেটা একটু প্রতিবাদ করবেন, আর কিছুই না। আমি পার্সোনালি কেন করছি, কারণ আমার আমার এখানেও সেম দৃশ্য আমি দেখেছি। মানে আমার একটা ভালো ছবি রেগুলার ভালো চলছে, দারুণ দারুণ চলছে, ও মা ধাপ করে শো নামিয়ে দিল, চাস সালা হাউসফুল শো নামিয়ে দিল। এটা করেছে খাদানের সাথে করেছে, কিন্তু বেশি দিন করতে পারেনি, দুদিন নামিয়েছে আবার পরের দিন থেকে দিতে হয়েছে। এইগুলো যদি সব অ্যাড হতো না, খাদান আজকে পঁচিশ কি তিরিশ চল্লিশ কোটি টাকা ব্যবসা করতো, তা থেকে আর ভালো হতো না ইন্ডাস্ট্রির, তোমরাই বলো। তো সিমিলারলি বরবাদের সাথেও আজকে সেম জিনিসটা হচ্ছে। বরবাদ চলছে, হঠাৎ করে একটা মানে একটা আজকে একটা হলিউডের ছবি আসবে, সেটা দম করে শো নামিয়ে দেবে। কেন, কিসের জন্যে? চালাও না তুমি হলিউডের ছবি, কেউ তো বারণ করছে না হলিউডের ছবি চালাতে, একটা শো দাও, দুটো শো দাও, বরবাদের শো বাড়াও। বা এখন কেন দিচ্ছ? এখন বরবাদের সামনে যে আসবে কেউ টিকতে পারবে না, তো এখন কেন দিচ্ছ ভাই? এক মাস বাদে দাও। সারা বছর তো নাকি তোমাদের হলিউড ছবি দিয়ে সেই স্টার সিনেপ্লেক্স চলে, তাহলে সারা বছরই চালাক, এখন কেন চালাচ্ছে? আমার এটা বক্তব্য। আচ্ছা, আমি পরবর্তী লাইনটা পড়ি। সাকিব ভাইয়ের আশীর্বাদ এবং সাকিবিয়ান ভাই বোনেদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব, ক্ষমতা থাকলে আটকে দেখাও। পরিশেষে বলতে চাই, নিজের মুখের ভাষা সংযত করো। এটা আমিও বলতে চাই, এটা আমিও বলতে চাই, কারণ যে কোনো কেউ মানে যে কোনো কেউ অন ক্যামেরা এসে খিস্তি করছে, গালাগালি করছে, কোনো মানুষকে অ্যাটাক করছে, সেটা আমি চিরকাল এটার বিরোধী ছিলাম এবং কাউকে কুমন্তব্য করার বিরোধী আমি চিরকাল ছিলাম। তো ভাই আমি আবারও সেটাকেই সমর্থন করছি। কুমন্তব্য, খিস্তি, গালাগালি এগুলো না মানে ঠিক না। একটা হ্যাঁ, আমার কাউকে পছন্দ নয়, আমার কারোর কন্টেন্ট পছন্দ নয়, আমার কারোর মন্তব্য পছন্দ নয়, হতেই পারে সেটা। তার জন্য আমার মনে হয় যে সেটা আমরা পরিষ্কারভাবে বলি না, সেটা সেটা একটা ভালোভাবে বলি, একটা ভদ্রভাবে বলি, ম্যানার্স রেখে বলি, একটা সভ্যভদ্র সমাজে বলি। আমরা তো মানুষ, আমরা তো সভ্যভদ্র মানুষ, মানে আমরা তো আদিম মানুষ নয় যে দাঁত মুখ বের করে খিচাবো, তাই না? আমার তো তাই মনে হয়। তো কিছু জিনিসে একটা আগল রাখা উচিত আমার মনে হয়। তো সেটা আমরা যখন অন ক্যামেরা বসি, প্রত্যেকে তো ইন মানে ইনফ্লুয়েন্সার, আজকে আমরা খিস্তি করছি, আমাদের দেখে আরও পাঁচটা মানুষ বলবে এই তো এটাই তো, this is cool. আমার কোথাও গিয়ে আমি যবে থেকে কন্টেন্ট ক্রিয়েশনে এসেছি, আমার একটাই ইয়ে ছিল, আমি খিস্তি করব না, গালাগালি করবো না, মুখ খারাপ করব না, কারণ এই শিক্ষা দীক্ষাটা কখনোই মানে নয় আমার। তো যাই হোক, সেটা আমি সবসময় বারবার বলি যে এটা প্রতিটা মানুষের মাথা ঠান্ডা রাখা উচিত, খিস্তি না করা উচিত। হ্যাঁ, তোমার পছন্দ নয়, তুমি বলো সেটা, মুখের ভাষাটা ঠিক করো। পরিশেষে বলতে চাই, মুখের ভাষা সংযত করো। আশা করব নিজের মা বাবা অথবা দাদা কিংবা দিদিকে ঢ্যামনা ঢেমনি বলে সম্বোধন করো না করো না। ভেরি স্যাড, ভেরি স্যাড, খুব দুঃখ পেলাম। তো এখানে অনেক সাকিবিয়ানরা বলে যে আমরা পাশে আছি দিদি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলো হতে থেকেছে। তো এটা নিয়ে একটা কন্ট্রোভার্সি হয়েছে আর কি, বুঝতেই পারছো ব্যাপারটা নিয়ে একটা ক্যাচাল হয়েছে। এবং আমি সিনেব্রোজের ভিডিও তো আর দেখাতে চাই না, সেটা তার ভিডিও রয়েছে তার চ্যানেলে, কাল রাত্রিবেলায় এসছে। কিন্তু আলটিমেটলি দিনের শেষে সত্যি কথাটা তো সত্যি কথা, বরবাদের কিন্তু ক্ষতি হলো। আজকে স্টার সিনেপ্লেক্স থেকে প্রচুর মানুষ মানে এটা কিন্তু ক্যাপাসিটি ইস্যুতে বরবাদ ভুগছে যে শো বা হল দিতে পারছে না। হ্যাঁ, এটা কিন্তু সিনেব্রোজও বলেছে যে আজকে বরবাদ যদি গোটা মানে টানা শো দিয়ে দেয়, মানে যদি পঞ্চাশটা শো দেয় পঞ্চাশটা শো হাউসফুল যাবে, তাহলে কেন দেওয়া হচ্ছে না? আমার কাছে তো এটাই বক্তব্য, দাও ভাই বরবাদকে। আমার মনে হয় না যে শুধু বরবাদকে পঞ্চাশটা শো দিলে বরবাদ পঞ্চাশটা শো হাউসফুল মারবে, তাহলে দাগিকেও তো আমার মনে হয় যে এই যে কথাগুলো হচ্ছে যে আফরান নিশো দাগি ছবিটা ব্যবসা করছে, কুড়িটা একুশটা শো চলে কুড়িটাই শো হাউসফুল মারছে, ভালো কথা, খুব ভালো। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে হল মালিকরা বা প্রতিটা হলের জায়গা থেকে সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স, তারা কেন একুশটাই শো দিয়ে রেখেছে, কেন শাকিব খানকে বেশি শো দিয়ে রেখেছে? তার মানে নিশ্চয়ই শাকিব খানের ক্যাপাসিটিটা বেশি, সে বেশি পুল করতে পারবে, বেশি অডিয়েন্স টানতে পারবে, তাই না? তো আমার কোথাও গিয়ে এটাই বক্তব্য যে কমার্শিয়াল ছবিটাকে স্পেস দাও, খেলতে দাও, আরও বড় হবে, বিশ্বাস করো ইন্ডাস্ট্রি সেটা আরও বড় হবে। সেখানে হলিউডের ছবি এলে হলিউডের ছবি ব্যবসা করে বেরিয়ে যাবে, বাংলাদেশের কোনো উন্নতি হবে বলে তো আমার মনে হয় না, বাংলা ভাষার ছবিরও কোনো উন্নতি হবে বলে আমার মনে হয় না। তাই প্লিজ, মানে এটা রিকোয়েস্ট, যে কী আর রিকোয়েস্ট করবো এখান থেকে দাঁড়িয়ে। যাই হোক, স্টার সিনেপ্লেক্স নিজের মতন করে তারা এ করবে এবং সাকিবিয়ানরা বুঝে নেবে বাকিটা। কিন্তু একটাই বক্তব্য, এটা অন্যায়টা অন্যায়, যে যে বাংলা ছবিটা ভালো চলছে সেটা আমাদের এপার বাংলাতেও হয়, কিন্তু এই দৃশ্য এপার বাংলাতেও আমরা দেখেছি, ভালো বাংলা ছবি চলছে, দাম করে শো নামিয়ে দিল, হিন্দি একটা ছবি এসে, সাউথের একটা ছবি এসে। আমাদের এখানে হিন্দি ছবি সাউথের ছবির প্রকোপটা বেশি, আমি বাংলাদেশে দেখছি হলিউড ছবির প্রকোপ বেশি। এটা কী করে পসিবল? এটা তো সম্ভব না, মানে এটা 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 হতে দেওয়া যায় না। তাহলে কী হবে, বাংলা ছবি উন্নতির যে দিকে এগোচ্ছে, শাকিব খান যে দিকে নিয়ে যাচ্ছে বাংলা ছবিকে, সেটা কোথাও গিয়ে আরও এক স্টেপ পিছনে চলে আসবে। পাবলিক হল হলে ঢুকছে না, সিনেমা দেখতে যাচ্ছে না, ঠিক আছে, পাবলিক শো কেটে বেরিয়ে আসছে এবং সাকিবিয়ানরা ঘোর নিন্দা করছে, তীব্র নিন্দা করছে যে কেন শাকিব খানের শো কমিয়ে দেওয়া হলো। আর সেখান থেকে বাংলাদেশ থেকে বসে সেখানকার কন্টেন্ট ক্রিয়েটার যদি এইটা ভাবে বা এইটা বলে যে কি বলে কি মানে এটা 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 মানে এই জিনিসটা যদি সে বলে যে না হলিউডের ছবি বেশি টাকা পায় মাল্টিপ্লেক্স, তাই জন্য হলিউডের ছবি লাগাচ্ছে, কী এমন অসুবিধা আছে? একটা বরবাদ দেখতে আসছে, তাকে অফার করা হচ্ছে অন্য ছবির টিকিটের জন্য, কী এমন অসুবিধা আছে? তো আমার আমার আমি আমি এটাকে সমর্থন করি না পার্সোনালি, আমি সেটাই বললাম। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়েছে। সাকিবিয়ান ভাই বোনেরা এবং সাকিবিয়ান যে আমার দর্শক বৃন্দ রয়েছেন, আশা করি তারাই এই ভিডিওটা দেখছেন, তারা জানাবেন যে আমি যেটাতে বিশ্বাস করি আপনারাও কি সেটাতেই বিশ্বাস করেন এবং কাকে সাপোর্ট করছেন, শরৎ মিউজিক ভেঞ্চার্স নাকি সিনেব্রোস? জানাবেন কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।